আঠারো হাজার দুইশো নিরানব্বই টাকায় মার্কেটের সেরা অফার প্রাইস।
আট
গ্লোবালি তো ভাই যে দাম কমছে, এখন চাইনিজ এটা কেন নেবেন? মডেলের মধ্যে সবচাইতে জনপ্রিয় phone, বেশি সেল হওয়া phone poco এক্স সিক্স টাকায় এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট চলতেছে।
এটা হচ্ছে আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে, পপুলার প্রোডাক্টেই স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইয়াশরা মোবাইল bd থেকে, special Discount.
এক popular product special discount.
মানে পপুলার প্রোডাক্টের তো সবাই দাম বাড়ায় দেয়, কিন্তু আমরা দেবো special discount.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, Narzo seventy turbo পনেরো হাজার পাঁচশো,
Narzo seventy turbo Z পনেরো হাজার পাঁচশো টাকায়, iqoo জেড নাইন লাইট মাত্র একুশ হাজার একশো নব্বই টাকায়, একশো নব্বই মার্কেটের সবচেয়ে challenging offer.
একুশ হাজার একশো নব্বই। Realme twelve pro
Realme twelve pro এটা হারায় গেছিল, আমাদের কাছে এখন বর্তমানে আছে রিয়েলমি টুয়েলভ প্রো, আবার চলে আসছে।
আবার চলে আসছে। হ্যাঁ, motorola
motorola র সিরিজের সবচাইতে বেশি সেল হওয়া phone, সবচাইতে জনপ্রিয় phone, হ্যাঁ এইচ ফিফটি ফিউশন।
এইচ ফিফটি ফিউশন
এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তবে ওই টার্মস এন্ড কন্ডিশন ওই একটাই, মানে একদিনের অফার প্রাইস থাকবে। আসিফ ভাইয়ের আইসা কথা বলতে হবে।
চৌ
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে কিন্তু ভাই বিশেষ অফারের প্রাইস, বিশেষ অফার প্রাইস আট জিবি একশো আঠাশ G B market challenging offer price.
বিশেষ অফার,
যারা টু এ খুঁজছেন, আমরা টু এ প্লাস দিচ্ছি টু এর দামে, টু এ প্লাস দিচ্ছি।
টু এর দামে টু এ প্লাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিন্তু শুক্রবারের ধামাকা অফারে ফোনগুলো নিতে সরাসরি Yasra Mobile bd শপে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের মানে ব্র্যান্ড নিউ ডিভাইস রয়েছে, আর প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আপনারা জানতে পারবেন এবং কি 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 অফার আছে এই শুক্রবারে। তো oppo ভাই আমাদের জানিয়ে দেবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম শুক্রবারের ধামাকা স্পেশাল অফার ভিডিও নিয়ে আসিফ ভাইয়ের চ্যানেলে। তো ইনশাল্লাহ শুক্রবারের জন্য মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে। আর বেস্ট প্রাইসের পাশাপাশি আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কপি কোনো রিপেয়ার দিলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আজকে তো অনেক phone দেখতে পাচ্ছি, বিশেষ করে যে নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে মেবি।
তো জি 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 নতুন নতুন অনেক মডেল চলে আসছে, তো দেখাবো। তো দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, যেটা হচ্ছে পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, Basement two, Shop No হচ্ছে উননব্বই, এইটটি নাইন নাম্বার শপ, দোকান নাম হচ্ছে ইয়াশরা মোবাইল bd.
আচ্ছা
তো ভাই প্রথমে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা এই মুহূর্তে বাজারের জনপ্রিয় ফোনের উপরে বেস্ট ছাড় থাকবে।
ওকে, তো
তো আজকে হ্যাঁ আজকে স্পেশাল অফার আছে, আগে বলা যাবে না, ভিডিওর মাঝে আমরা দেখাবো স্পেশাল কি একটা অফার প্রাইস থাকবে, বেস্ট প্রাইস থাকবে।
আজকে স্পেশাল অফার আছে কি? আচ্ছা, ধৈর্য ধরে দেখতে হবে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, তো প্রথমে আমরা এই রিয়েলমি থেকে শুরু করি ভাই।
রিয়েলমি, হ্যাঁ
প্রথমে রিয়েলমি দেখাবো, রিয়েলমির ফ্ল্যাগশিপ থেকে শুরু করি। রিয়েলমির জিটি সিক্সটি, আমাদের জিটি সিক্সটি আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই, আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
জিটি সিক্সটি তেতাল্লিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ আচ্ছা, বিভিন্ন ভিডিওতে কিন্তু আমরা অফার প্রাইস আগে বলি, এর জন্য কিন্তু অফার প্রাইস শুরুতেই শেষ হয়ে যায়।
এটা হ্যাঁ
তো আজকে কিন্তু একটু ভিন্ন টাইপের ভিডিও শুরু করলাম।
আজকে একটু ভিন্ন টাইপের চমক থাকবে মাঝে। হ্যাঁ, তারপর হচ্ছে রিয়েলমির thirteen pro plus, thirteen pro plus C N global, C N version আছে, গ্লোবালও আছে।
এইটা হচ্ছে thirteen pro plus, হুম হুম
তা সিএন ভার্সনের উপরে আমাদের আজকে একটা সেরা একটা অফার প্রাইস থাকবে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ভাই শুধু যারা আসিফ ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় একদিনের অফার প্রাইস থাকবে।
আটত্রিশ হাজার নয়শো নব্বই,
এটা এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ সিএন ভার্সনের উপরে অফার থাকবে।
এই শুক্রবারের অফার। হ্যাঁ ওকে, তারপর গ্লোবাল ভেরিয়েন্ট।
তারপর দেখা হচ্ছে ভাই গ্লোবাল ভার্সন।
হ্যাঁ
হ্যাঁ গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম গ্লোবাল উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই,
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম গ্লোবাল, যেটা আগে প্রাইস ছিল ভাই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ওটা পাবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, অনেক কমায় দিছি, চার হাজার টাকা কম।
একচল্লিশ হাজার নয়শো নব্বই, দাম কমছে, মানে চার হাজার টাকা কমে গেছে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন। আরেকটা আছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন বারো পাঁচশো বারো জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ
মানে তিনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা, এক সময়ের হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবির দামে বারো দুইশো ছাপ্পান্ন,
তারপরে হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। তারপরে দেখা হচ্ছে thirteen pro, thirteen pro, thirteen pro plus Realme, দুটো দেখতে অলমোস্ট সেম, কনফিগারেশনের পার্থক্য আছে।
thirteen pro. হ্যাঁ, দেখতে সেরকম।
তো থার্টিন প্রো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। থার্টিন প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম আচ্ছা
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে পাবেন স্পেশাল অফার প্রাইস মাত্র হচ্ছে সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার আছে ভাইয়া সবগুলা?
জি, এগুলো কালার আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, Realme twelve pro.
ওকে, Realme twelve pro
Realme twelve pro এটা হারায় গেছিল, আমাদের কাছে এখন বর্তমানে আছে রিয়েলমি টুয়েলভ প্রো, আবার চলে আসছে।
আবার চলে আসছে। হ্যাঁ,
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা, global variant, hundred percent global variant.
বত্রিশ হাজার চারশো নব্বই, গ্লোবাল ভেরিয়েন্ট না China? Okay, curve display কিন্তু।
তারপরে ভাই হ্যাঁ P two pro, P two pro জোস phone আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন পি টু প্রোতে।
হ্যাঁ, P two pro এটাও কিন্তু সুন্দর,
পি টু প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফাইভ জি মাত্র হচ্ছে বত্রিশ একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
একত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ,
ভাই আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় পি টু প্রো আমাদের কাছে পাবেন স্পেশাল।
তিরিশ হাজার নয়শো নব্বই স্পেশাল ডিসকাউন্ট, এটা ফ্রাইডে স্পেশাল।
না হ্যাঁ এটা অফার প্রাইস আছে, আরও স্পেশাল ডিসকাউন্ট আছে, সামনে আরও দেখতে পারবেন।
হ্যাঁ, ওকে, তো এই যে একটা স্পেশাল অফার কিন্তু পেয়ে গেলেন।
তারপরে ভাই হ্যাঁ তারপরে হচ্ছে এটা হচ্ছে P one pro, P one pro আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম মাত্র সাতাইশ হাজার চারশো নব্বই টাকায়, সাতাইশ হাজার চারশো নব্বই টাকায়।
P one pro, হ্যাঁ, সাতাশি হাজার চারশো নব্বই। আচ্ছা,
আর হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাবেন মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, কালার আছে।
মানে হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট এই সময় খুব দারুণ একটা প্রাইস।
হ্যাঁ
হ্যাঁ এটা আমাদের কাছে এই কালারটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্লু কালার।
ভাইয়া, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ব্র্যান্ড নিউ ডিভাইসগুলা?
এগুলো আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, দেন হচ্ছে যেদিন অর্ডার দিবেন তারপর দিন আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে Realme thirteen plus, Realme thirteen plus আমাদের কাছে পাবেন।
thirteen plus যারা কার্ভ পছন্দ করে না তাদের জন্য ফ্ল্যাট ডিসপ্লে।
হ্যাঁ ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে কনফিগারেশন ভালো, অনেক হাই কনফিগারেশনের set Realme thirteen plus five G আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম স্পেশাল অফার প্রাইসে থাকবে মাত্র হচ্ছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠাশ হাজার নয়শো নব্বই।
এটা কিন্তু আমরা একত্রিশ হাজার টাকা সেল করছি, এখন হচ্ছে উনত্রিশ হাজার টাকা,
আচ্ছা, মানে অনেক দাম কমে গেছে, এটাতে তিন চার হাজার টাকার মতো কম।
অনেক দাম করছে তার তিন চার হাজার টাকা। তারপরে ভাই এই যে একটা স্পেশাল ডিসকাউন্ট, পপুলার প্রোডাক্টেই স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইয়াসা মোবাইল bd থেকে special Discount, মানে পপুলার প্রোডাক্টের তো সবাই দাম বাড়ায় দেয়, কিন্তু আমরা দেবো special discount.
ওকে, পপুলার প্রোডাক্ট স্পেশাল discount. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Narzo seventy turbo
Narzo seventy turbo আট জিবি র্যাম একশো আঠাশ জিবির আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রমের উপরে স্পেশাল একটা অফার প্রাইস থাকবে, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, ওটা স্পেশাল সুপার অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার দুইশো একশো নব্বই টাকায়, পঁচিশ হাজার একশো নব্বই টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার একশো নব্বই। ভাই, এই ডিসেম্বরে কি দাম খালি কমেই?
হ্যাঁ, দাম কমে, আর দাম কমলে আমাদেরও ভালো লাগে, কাস্টমারদের দেওয়া যায় কমের মধ্যে, কাস্টমার যত কমে পায় অত সেল বেশি হয়।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে Narzo seventy pro five G, হ্যাঁ pro five G আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম, হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম পাবেন হচ্ছে মাত্র হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
Narzo seventy pro five G, হ্যাঁ, গোল্ডেন শেপ, সাতাশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আচ্ছা,
অনেকে হচ্ছে রিয়েলমির টুয়েলভ প্লাস করছেন, টুয়েলভ প্লাস আর সেভেন্টি প্রো কিন্তু একই জিনিস, জাস্ট হচ্ছে নাম ভিন্ন, তো তারা হচ্ছে এটা দেখতে পারেন।
হুম হুম ভাই, এটা কিন্তু খালি হাতে ধরলে কিন্তু অন্যরকম একটা ফিল হয়,
হ্যাঁ, আলাদা একটা ফিল আসে। আর এটার কিন্তু বডিটা হচ্ছে স্কোয়ার বডি, তো ওই যে iphone এর iphone যে twelve pro max thirteen pro max ছিল ওইরকম আর কি বডিটা।
গ্লোসি। হ্যাঁ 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 ওকে, তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই P one speed edition, হ্যাঁ P one speed edition latest model, এটা তো আমাদের কাছে একটা ছাড় থাকবে, যেটা আগে আট এক জিবি একশো আঠাশ জিবি আগে প্রায় ছিল ছাব্বিশ হাজার টাকা, বর্তমানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
P one special, হুম, আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা, তারপরে
তারপর দেখা যাচ্ছে ভাই P one P one P one আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেইশ হাজার সাতশো টাকা, আর সাতশো টাকা ছয় একশো আঠাশে একটা বিশেষ একটা অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার আটশো টাকায়, একুশ হাজার আটশো টাকায় পি ওয়ান ফাইভ জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি।
P one তেইশ হাজার সাতশো, একুশ হাজার আটশো। কালারগুলো আছে তাই না?
হ্যাঁ, কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, তারপরে কিন্তু আরো একটা ডিভাইস আছে, Realme thirteen five G,
তারপরে হচ্ছে রিয়েলমি থার্টিন ফাইভ জি ভাই, Realme thirteen five G আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম গ্লোবাল ভার্সন মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা, মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা।
বাইশ হাজার চারশো নব্বই। হ্যাঁ ভাই, রিয়েলমির প্রত্যেকটা ডিভাইসে কিন্তু একই ধরনের শেপ, মানে ক্যামেরার যে এইটা আছে সেটা।
হ্যাঁ, সার্কেল ক্যামেরা, হ্যাঁ অলমোস্ট সবগুলাই সেম ভাই।
হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে সিএমএফ ভাই, বিশেষ ছাড়ের, হ্যাঁ বিশেষ ছাড়ের একটা phone সিএমএফ, এটা আমরা দেখাবো।
সিএমএফ phone অফার আছে
এটা হচ্ছে এক্সক্লুসিভ অফার প্রাইস থাকবে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যামের উপরে, ছয় একশো আঠাশ, এটা কিন্তু আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ছয় একশো আঠাশ। হ্যাঁ,
আর এটাতে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র একুশ হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইস,
আচ্ছা, একুশ হাজার একশো নব্বই। মানে এই মুহূর্তে পঁচিশের নিচে যদি বলা যায় ভালো phone হবে। হ্যাঁ, স্টক আছে তো ভরপুর।
সবচাইতে হ্যাঁ বেস্ট একটা phone. আর এটার হচ্ছে ইয়াটা অনেক ভালো, হ্যাঁ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এই পাশ প্রচুর। ওকে, তারপর কালারগুলো তো দিতে পারবেন।
হ্যাঁ, কালারগুলো ব্ল্যাকটা বেশি অ্যাভেলেবেল, অন্যান্য কালারগুলো আছে, তবে যদি আসেন থাকলে পাবেন আপনি। তারপরে ভাই আরেকটা বিশেষ অফারের phone, এটা হচ্ছে twelve plus two two A plus, Nothing two A plus.
আচ্ছা, তারপর two A plus, হ্যাঁ,
যারা টু এ খুঁজছেন আমরা টু এ প্লাস দিচ্ছি টু এর দামে, two A plus দিচ্ছি।
টু এর দামে two A plus
তো টু এ প্লাস আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা আগে প্রায় ছিল বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত, আমাদের কাছে পাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ হাজার টাকায়। আচ্ছা, প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
তারপর দেখা যাচ্ছে ভাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং phone টু, আমাদের কাছে টু আমাদের কাছে কিন্তু স্টক আছে ভাই, এই যে এদিকে দেখায় দেন কাস্টমার, আমাদের কাছে স্টক আছে।
নাথিং phone টু, হ্যাঁ, আচ্ছা, প্রচুর স্টক, দুইটা কালারই আছে,
আর হ্যাঁ দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, আর টু তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালারে তিনটা ভেরিয়েন্ট।
আর অরিজিনাল সিল প্যাক থাকবে তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা ফোনে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ, আমাদের যা phone নেবেন প্রতিটা ফোনই ব্র্যান্ড নিউ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো হচ্ছে নাথিং phone টু এটা আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম
বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর বর্তমানে তো নাথিং ফোনের ক্যামেরা ভালো করছে, তাই না?
নাথিং phone বেস্ট ক্যামেরা, এটা বাজেটের মধ্যে যারা এই বাজেটে নিচ্ছেন এটার সাথে কম্পেয়ার করে দেখেন এই ফোনটা খুবই ভালো। আর এই ফোনটা এখন অনেক জনপ্রিয়, এটা তো আগে ভাই দাম ছিল পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, হ্যাঁ সেই phone এখন পাচ্ছেন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
আশি, হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দাম।
এই কারণে এটা এখন বর্তমানে আবার জনপ্রিয় হয়ে গেছে। এখন দেখা হচ্ছে ভাই ভিভো, ভিভো হ্যাঁ ভিভো ভিভো অফার অফার আছে আট দুশো ছাপ্পান্ন Vivo V forty, V forty আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট পাবেন, কিন্তু আট দুশো ছাপ্পান্ন বিশেষ ছাড় থাকবে।
ভিভোর ভিতরে লেটেস্ট অফারের প্রাইস ভাই V forty, আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন যেটা আগে আমাদের কাছে প্রায় ছিল উনপঞ্চাশ হাজার টাকা, বর্তমানে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আটচল্লিশ হাজার টাকায়।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এছাড়া হচ্ছে ভিভোর আমাদের কাছে আরও মডেলগুলো অ্যাভেলেবেল আছে, আমরা হচ্ছে সবগুলো অ্যাভেলেবেল আছে, আমরা জাস্ট হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি।
অফিসিয়াল unofficial সবই দিতে পারবেন। হ্যাঁ,
তো হচ্ছে Vivo V forty E, V forty E আমাদের কাছে পাবেন ছত্রিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
V forty, হ্যাঁ
ভিভো ভি ফোরটি আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা তো বললাম বিশেষ অফার সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন বাউন্ন হাজার চারশো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আর হ্যাঁ আর এছাড়া হচ্ছে হচ্ছে টি সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ultra T two T three ultra T three pro এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে চলে যাওয়া হচ্ছে ভাই iqoo তে। iqoo কিন্তু অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
iqoo ডিভাইস
iqoo আমরা হচ্ছে হ্যাঁ iqoo iqoo অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর সবগুলোই বিশ বাজেটের নিচে।
বর্তমানে মডেল বাড়ছে, হ্যাঁ iqoo এর। এটা হচ্ছে বিশ বাজেটের নিচে বেস্ট phone. হ্যাঁ
যারা হচ্ছে ব্যাটারিও বেশি চান, প্রসেসরও ভালো চান, six gen one processor plus হচ্ছে ব্যাটারি ছয় হাজার, তাদের জন্য এটা খুব ভালো একটা phone.
আচ্ছা,
এটা হচ্ছে সিক্স থাউজেন্ড এমএস, হ্যাঁ পারফরমেন্সও ভালো পাবেন, চার্জিংও বেশি।
সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি, মানে চার্জিং ভালো পাওয়া যাবে। হ্যাঁ ওকে,
তো জেড নাইন এক্স আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, চার একশো আঠাইশ সতেরো হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায় ফাইভ জি phone কিন্তু, আর ছয় একশো আঠাইশ উনিশ হাজার চারশো নব্বই টাকায় পাবেন, আর আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই। হুম হুম আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটা ভেরিয়েন্ট, আর তিনটা ভেরিয়েন্ট গ্লোবাল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান, কালার কালার আছে হ্যাঁ।
আচ্ছা, কালার আছে, হ্যাঁ
তারপর দেখা হচ্ছে ভাই জেড নাইন আর Z nine lite.
Z nine, Z nine lite, হ্যাঁ
জেড নাইন আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো নব্বই,
আর হ্যাঁ আর জেড নাইন লাইট পাবেন চার একশো আঠাইশ হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকায়, আর ছয় একশো আঠাইশ পাবেন হচ্ছে সতেরো হাজার তিনশো টাকায়। জেড পনেরো হাজার পাঁচশো টাকায় iqoo জেড নাইন লাইট,
পনেরো হাজার পাঁচশো, মানে বিশের অনেক নিচে। পাঁচ,
অনেক নিচে পনেরো হাজার টাকার মধ্যে যারা হচ্ছে iqoo পছন্দ করেন, পারফরমেন্স বেস phone, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা হচ্ছে ভাই Z nine S.
iQOO Z nine S,
হ্যাঁ এই ফোনটা ভাই অনেক দারুণ একটা phone, যারা হচ্ছে তিরিশ হাজার টাকার মধ্যে phone নিতে চাচ্ছেন, ক্যামেরা পারফরমেন্স ভালো প্লাস প্রসেসরও ভালো, তারা এই ফোনটা দেখতে পারেন জেড নাইন এস। এটা আমাদের কাছে পাবেন আট জিবি একশো আড়াই জিবি, প্রাইস পড়বে হচ্ছে আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়।
আট,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, আর ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম কালার আছে সবগুলা ভাইয়া।
হ্যাঁ সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, তারপরে iqoo এর ভিতর ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই,
তারপর হচ্ছে iqoo র ভাই আরেকটা আছে Z nine S pro, Z nine S pro, হ্যাঁ জেড নাইন এস প্রো আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাতে কিন্তু ভাই বিশেষ অফারের প্রাইস, বিশেষ অফার প্রাইস আট জিবি একশো আঠাশ G B market challenging offer price তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একদম মার্কেটের সবচেয়ে বেস্ট ডিল।
S pro. হ্যাঁ আচ্ছা, হোয়াইট কালার সুন্দর, বিশেষ অফার তেত্রিশ হাজার চারশো নব্বই। এই প্রাইজে পাবে না মার্কেটে।
এই প্রাইসে ইনশাল্লাহ অন্য কেউ দিতে পারবে না। আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ছত্রিশ হাজার সাতশো টাকা, আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, ওকে।
তারপর হচ্ছে ভাই নিউ নাইন, নিউ নাইন এখন কিন্তু খুব ভালো একটা প্রাইসে পাচ্ছেন আপনারা।
iqoo নিও নাইন, হ্যাঁ,
নিউ নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই মুহূর্তে বেস্ট একটা প্রাইস।
বারো দুশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার নশো নব্বই। একটাই ভেরিয়েন্ট আছে।
জি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, কালারগুলো দিতে পারবেন।
এছাড়া হচ্ছে নিউ নাইন যদি প্রো চান, নিউ নাইন প্রো আমাদের কাছে পাবেন একান্ন হাজার চারশো নব্বই টাকায় গ্লোবাল ভার্সন।
একান্ন হাজার।
আর Neo nine S pro plus এটাও আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
তারপরে হচ্ছে ভাই দেখাবো হচ্ছে Z nine turbo, Z nine turbo ভাই জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এই মুহূর্তে বাজারে সবচেয়ে বেস্ট অফার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
iQOO Z nine turbo, হ্যাঁ, চৌত্রিশ হাজার চারশো নব্বই।
একদম বাজারে সবচাইতে বেস্ট প্রাইস চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায় জেড নাইন টার্বো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। বড় বক্সের phone G T twenty pro with kit সহ কিট ছাড়া দুইটা আমাদের কাছে পাবেন, গেমিং phone.
Gaming device দুইটাই আছে। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতর কিট,
হ্যাঁ এই দেখেন, এটা অনেকেই আর কি একটা খোলা দেখতে চায়, এই কারণে আজকে আমরা প্রোডাক্টটা খোলা রাখছি।
ওয়াও,
তো এইটা আমাদের কাছে ফোনটা দেখতেও সুন্দর আর ফোনটা পারফরমেন্সও ভালো।
দেখতে সুন্দর।
এটা আমাদের কাছে কিট সহ কিট ছাড়া দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন, আর প্রোডাক্টও ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা হচ্ছে যেটা হচ্ছে রেগুলার ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন কিট ছাড়া একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
কিট ছাড়া, হ্যাঁ, একত্রিশ হাজার নয়শো নব্বই,
এইটার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন যদি কিট সহ নেন তাহলে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা পার্থক্য।
এক হাজার টাকার তারতম্য।
আর বারো দুশো ছাপ্পান্ন যদি কিট ছাড়া নেন আমাদের কাছে পাবেন হচ্ছে রেগুলার ভেরিয়েন্ট চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায় স্পেশাল অফার প্রাইস।
আচ্ছা, আর
আর হচ্ছে কিট সহ যদি নেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভাই এটার পিছনে তো আপনার এই লাইটিং গুলো জ্বলে, হ্যাঁ, দেখতে সুন্দর লাগে।
লাইট, হ্যাঁ এটার পিছনে লাইট লাইট জ্বলে। এটা আর কি আপনি একটু ইউটিউবে দেখে নিন এটা কি কি কনফিগারেশন আছে বা দেখতে কেমন, কনফিগারেশন কি দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আমাদের ফেসবুক পেজে একটা আলাদা একটা ভিডিও দেওয়া আছে জিটি টোয়েন্টি প্রো, ওইটা আমরা হচ্ছে কিট ছটা আনবক্সিং করে কাস্টমারের সুবিধার জন্য দেখাই দিছি ভাই। তারপর চলে যাবো হচ্ছে শাওমিতে, শাওমিতে শাওমিতে চলে যাব ভাই।
Xiaomi অফার প্রাইস থাকবে।
জাতীয় ফোনে একটা সেরা একটা অফার প্রাইস দিই, তবে ভাই এই অফারটা একদিনের জন্য শুক্রবার আইসা মেনশন করতে হবে asif vlogs.
আর রেট,
অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে ভাই ওইখানে গেছিলাম দাম বেশি এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি আইসা একটা প্রাইস বলেন, আমাদের রেগুলার প্রাইসটাতে আপনাকে বলা হবে, আপনি মেনশন করতে হবে আপনি asif vlogs দেখে আসেন, তাইলে হ্যাঁ ভিডিওর কথা বলেন, তাইলে স্পেশাল এই মডেলের উপর অফারটা পাবেন।
আচ্ছা, অবশ্যই ভিডিওর কথা বলতে হবে। Redmi Note thirteen,
Note thirteen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, international global, super AMOLED display, under display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, একদম সব কনফিগারেশন বলে নিলাম।
হুম হুম, স্ন্যাপড্রাগন
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে আসিফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য আঠারো হাজার দুইশো নিরানব্বই টাকা, আঠারো হাজার দুইশো নিরানব্বই টাকা মার্কেটের সেরা অফার প্রাইস দুইশো নিরানব্বই টাকা।
আট আঠারো হাজার দুইশো নিরানব্বই।
হ্যাঁ
গত ভিডিওতে তো ছিল চারশো টাকা।
আপনি উনিশ হাজার টাকায় এই প্রোডাক্ট কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে একদিনের অফার প্রাইস থাকবে আসিফ ভাইয়ের চ্যানেল যারা মেনশন করে আসবেন তাদের জন্য আঠারো হাজার দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা একদম বেস্ট অফার প্রাইস ভাই।
আট আঠারো হাজার দুইশো নিরানব্বই টাকা। আচ্ছা ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে fourteen C, fourteen C আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
fourteen C, বড় ডিসপ্লের ভিতর। আচ্ছা,
এটা তো মার্কেটের সবচেয়ে সেরা অফার প্রাইস, মাত্র পনেরো হাজার একশো নব্বই টাকায়, পনেরো হাজার একশো নব্বই টাকায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ইন্টারন্যাশনাল গ্লোবাল।
পনেরো হাজার একশো নব্বই। হ্যাঁ, এটা কি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি?
এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, একটা হ্যাঁ একটা বিগ phone, এটার কনফিগারেশনও খুবই ভালো, আর দেখতেও কিন্তু ফোনটা মনে হয় ভাই অনেক দামি phone, কালারটাও সুন্দর আছে।
আমার হাতেই বলে দিচ্ছে ও এটা। হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর আছে
তারপরে দেখা হচ্ছে ভাই হচ্ছে redmi, redmi টুয়েলভ ভাই, redmi টুয়েলভ দেখেন, redmi টুয়েলভ কিন্তু আমাদের কাছে বর্তমানে আছে।
redmi টুয়েলভ,
redmi টুয়েলভ একদম সিল প্যাক ইনটেক প্রোডাক্ট পাবেন, ভালো একটা phone, ছয় একশো আঠাশ আমাদের কাছে পাবেন চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়, চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়।
এটাও কিন্তু ভালো একটা phone. হ্যাঁ, অল্প বাজেটের, চোদ্দো হাজার নয়শো নব্বই। বর্তমানে কি একটু প্রাইস আপ?
বর্তমানে এটার প্রাইস তুলনামূলক একটু বেশি, তবে জনপ্রিয় হওয়ার কারণে প্রোডাক্ট আমরা আবার আনতেছি, কারণ কাস্টমার এখনো চাচ্ছে।
আচ্ছা,
এই note twelve, Redmi Note twelve five G, হ্যাঁ এটা কিন্তু ফাইভ জিটা, এটা কিন্তু এই যে মডেল হচ্ছে নোট টুয়েলভ ফাইভ জি, তো ফাইভ জি, আর এটা হচ্ছে চাইনিজ গ্লোবাল, চাইনিজ গ্লোবাল আর কি, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, super AMOLED display.
Redmi Note twelve. হ্যাঁ, আচ্ছা, চাইনিজ ভ্যারিয়েন্ট। হ্যাঁ, গ্লোবাল। আচ্ছা,
এটা আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন মাত্র হচ্ছে ষোলো হাজার একশো নব্বই টাকা, ষোলো হাজার একশো নব্বই টাকা।
ষোলো হাজার একশো নব্বই। আর এই ফোনটা কিন্তু অনেক স্লিম করছে। হ্যাঁ,
স্লিম phone, এটা কিন্তু আগে প্রাইস ছিল চব্বিশ পঁচিশ হাজার টাকা, ওই প্রাইসে আমরা সেল করছি।
আচ্ছা,
তো এখন হচ্ছে ভালো একটা অফারের প্রাইসে পাচ্ছি, এই কারণে আমরা কাস্টমারদের দেওয়ার জন্য আবার পুনরায় প্রোডাক্টগুলো পারচেস করা।
ওকে,
তারপর দেখা যাচ্ছে ভাই নোট থার্টিন ফাইভ জিটা, হ্যাঁ note thirteen five G, এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বিশ হাজার সাতশো টাকা, বিশ হাজার সাতশো টাকা।
note thirteen five G. হ্যাঁ, বিশ হাজার সাতশো। আচ্ছা,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন বাইশ হাজার সাতশো টাকা।
হুম হুম
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন তেইশ হাজার সাতশো টাকা। তিনটা Variant আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
তিনটা variant.
এটা হচ্ছে five G global version. Thirteen pro four জিটা দেখাই, ফাইভ জিটা দেখাই, হ্যাঁ থার্টিন প্রো বাই ফোর জিটা আগে দেখাই।
Redmi Note thirteen Pro four G
Thirteen pro four G international global, এটা বাজারে সবচাইতে বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল।
global variant.
এই যে এটার বক্সটা হবে এরকম, এই যে নোট থার্টিন প্রো শুধু লেখা থাকে, তো আমরা দুইটা মডেলের কারণে এটাকে ফোর জি বলি, এটাতে ফাইভ জি মেনশন করা আছে।
হ্যাঁ হ্যাঁ ফোর জি। আচ্ছা,
তো এটা দুইশো megapixel camera, under display fingerprint, এটা আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, চব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
চব্বিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা।
তবে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, প্রথম তিনজন পাবেন তিন পিস প্রোডাক্ট আছে, তারপরে হয়তো দাম বাড়লে আমরা বাড়াই রাখবো।
ওকে,
তারপর হচ্ছে thirteen pro five G, thirteen pro five G আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে তিনটে variant, thirteen pro five G আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, special offer price পাবেন মাত্র ছাব্বিশ হাজার দুশো টাকায়, ছাব্বিশ হাজার দুশো টাকা।
thirteen pro five G. হুম হুম ছাব্বিশ হাজার দুইশো,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকায়,
পূর্বের প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস তো
অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। আর বাই বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা তো আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস ডিসকাউন্ট আছে, যেটা প্রাইস ছিল একত্রিশ হাজার টাকা, ওটা মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়, উনত্রিশ হাজার আটশো বারো দুশো ছাপ্পান্ন তিন হাজার
উনত্রিশ হাজার আটশো। এইখানে তো মানে বারো তেরোশো টাকার উপরে ডিসকাউন্ট.
হ্যাঁ ডিসকাউন্ট পাচ্ছেন। আর হচ্ছে এগুলো হচ্ছে five G phone, thirteen pro global version. হ্যাঁ তারপর দেখা যাচ্ছে ভাই thirteen pro plus, thirteen pro plus আমাদের কাছে পাবেন হচ্ছে না না গ্লোবাল, গ্লোবালই তো ভাই যে দাম কমছে, এখন চাইনিজ এটা কেন নেবেন?
Okay, thirteen Pro plus Chinese variant না গ্লোবাল?
এটা চাইনিজ নেওয়া টোটালি বোকামি।
গ্লোবালের দাম কমছে।
হ্যাঁ চাইনিজের নেওয়াটাই টোটাল বোকামি, গ্লোবালি বেস্ট একটা অফার প্রাইস দিচ্ছি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল, একদম সবচাইতে বেস্ট প্রাইস গ্লোবাল।
একটি বেস্ট প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকায় বেস্ট ডিল।
হুম হুম
বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম ওটাতেও পাবেন সাতত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়।
মানে তিনটা ভেরিয়েন্টের তিনটা অ্যাভেলেবেল।
তিনটে ভেরিয়েন্ট, হ্যাঁ তিনটে অ্যাভেলেবেল, তিনটে বেস্ট ডিল, আর তিনটাই গ্লোবাল ভার্সনে আমরা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই ফোরটিন প্রো, আগে হচ্ছে নোট সিরিজটা দেখাবো, তারপরে poco সিরিজটা দেখাবো।
ওকে, তারপর আছে poco র ভিতরে একটা ডিভাইস ফোরটিন প্রো,
poco অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে আর কি।
অফার আছে নিশ্চিত।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই fourteen Note fourteen Pro, Note fourteen Pro আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
Redmi Note fourteen Pro সাতাশ হাজার নয়শো নব্বই।
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এক হাজার টাকার মানে পার্থক্য।
হ্যাঁ ডিফারেন্স।
হ্যাঁ,
তারপর হচ্ছে আর হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
গ্লোবাল ভেরিয়েন্ট না চাইনিজ?
না, এটা এখনো গ্লোবাল আসে নাই, এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। গ্লোবাল আসলে গ্লোবালটা আমরা আবার গ্লোবালটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে। তারপর আছে ফোরটিন প্রো প্লাস।
তাহলে ভাই ফোরটিন প্রো প্লাস অফার দিব, সেরা একটা অফার দিব ভাই।
ভাই একটা অফার দেন না। হ্যাঁ দেন না, দেন না।
ফোরটিন প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ফোরটিন প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই। গত ভিডিওতে কত ছিল?
পঁয়ত্রিশ হাজার সবচাইতে কম প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল,
আর এখন আরো
এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তবে ওই টার্মস এন্ড কন্ডিশন ওই একটাই, মানে একদিনের অফার প্রাইস থাকবে, আসিফ ভাইয়ের আইসিয়া কথা বলতে হবে।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় হচ্ছে।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর ভাই বারো দুইশো ছাপ্পান্ন আরেকটা ভেরিয়েন্ট আছে, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালারটা কিন্তু সুন্দর, ব্ল্যাক কালার গ্লোসি তো জোস লাগে।
কালার আরও কালার আছে, হ্যাঁ আরও কালারগুলো আছে, যে যার যে কালার লাগে সেই ওই কালারগুলো নিতেন। তারপর তো চলে যাবো হচ্ছে ভাই poco সিরিজে। poco কিন্তু ভাই redmi Turbo three ভাই একটা দারুণ একটা অফারের phone আছে, redmi Turbo three সেরা অফার প্রাইসে পাচ্ছেন টার্বো থ্রি বারো দুশো ছাপ্পান্ন G B Snapdragon processor eight S gen three.
Redmi Turbo three
তো এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র হচ্ছে আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় টার্বো থ্রি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম আঠাইশ হাজার নয়শো নব্বই। আর ভিউয়ার্স, আজকে কিন্তু কমেন্টস করতে হবে, মানে পূর্বের ভিডিও থেকে আজকের স্পেশাল প্রাইসটা আপনারা কত পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ, কেমন লাগছে, ভালো লাগছে কিনা জানাবেন। আর আমাদের কাছ থেকে কেউ যদি প্রাইস কম দেওয়া থাকে অবশ্যই প্রমাণ সহ দিবেন, তার থেকে কমা রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর তো চলে যাবো হচ্ছে ভাই poco তে। এই যে ভাই poco সেরা প্রোডাক্টের সেরা phone Poco X six, Poco মডেলের মধ্যে সবচাইতে জনপ্রিয় phone, বেশি সেল হওয়া phone Poco X six.
Poco X six, আচ্ছা
X six বারো দুইশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই
এই প্রাইসে অন্য কোথাও ইনশাল্লাহ দিতে পারবেন বর্তমানে।
বর্তমানে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনেকেই চান, দাম একটু বেশি, তারপর অনেকেই চান, ওটা আমাদের কাছে পাবেন ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। আর হচ্ছে ভাই এক্স সিক্স বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, যাদের স্টোরেজ অনেক বেশি লাগবে তারা হচ্ছে উনত্রিশ হাজার দুশো নব্বই টাকায় তিনটে ভ্যারাইটি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা পাঁচশো বারো আছে, তিনটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই Poco Poco F six, Poco F six আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মার্কেটের বর্তমানে ভালো একটা প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
ওকে, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই একটাই ভেরিয়েন্ট আছে বর্তমানে।
হ্যাঁ, একটাই ভেরিয়েন্ট বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর ভাই যারা হচ্ছে এক্স সিক্স প্রো চাচ্ছেন, X six Pro আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকায়, তিরিশ হাজার সাতশো টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে ভাই।
Poco X six Pro তিরিশ হাজার সাতশো।
তারপর দেখা হচ্ছে motorola। তো motorola motorola তো খুব জনপ্রিয় phone এই সময়।
motorola, হ্যাঁ
motorola আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন।
বিশ বাজেটের নিচে।
বিশ বার আর কম বাজেটেরও একটা আছে বারো হাজার পাঁচশো টাকা, জি জিরো ফোর এস, চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পাবেন।
বারো পাঁচে। আচ্ছা,
আর এটা হচ্ছে সবচাইতে কম বাজেটের motorola র five G phone, হ্যাঁ ফর্টি ফাইভ ফাইভ জি।
five G, হ্যাঁ,
এটা কিন্তু প্রসেসরটা ভাই ঘুরান, এইখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এটা কিন্তু প্রসেসরটা হচ্ছে six S gen three.
six S gen three, হ্যাঁ।
এটা আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, চার একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো টাকায়। তবে আমি সাজেস্ট করবো আট একশো আঠাশ নেন, এটা বেস্ট একটা প্রাইস পাচ্ছেন আঠারো হাজার আটশো টাকায়, মানে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্টোরেজও বেশি।
আচ্ছা,
এখন দেখা হচ্ছে Poco X six new, এক Poco X six new five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বেস্ট একটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র উনিশ হাজার দুইশো নব্বই টাকায়, উনিশ হাজার দুইশো নব্বই টাকা।
Poco X six Neo উনিশ হাজার দুশো নব্বই, মানে পোকোর ভিতরে বিশ হাজার।
পোকোর পিছনে বিশ হাজার টাকার নিচে যারা ফাইভ জি phone করছেন অ্যামোলেড ডিসপ্লে, তারা এই ফোনটা দেখতে পারেন, আট একশো আঠাশ ফাইভ জি উনিশ হাজার দুইশো নব্বই টাকা।
প্রসেসরে তো ভালো, হ্যাঁ,
প্রসেসরও ভালো আছে, এটার প্রসেসর হিসেবে দেওয়া আছে আচ্ছা এই Dimensity six zero eight zero, আর ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ এটা আছে।
Dimensity. আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই motorola র eighty five, eighty five হ্যাঁ কম রেঞ্জের motorola র কম রেঞ্জের মধ্যে কার্ভ ডিসপ্লের phone, এই এইটটি ফাইভ আমাদের কাছে ফাইভ জি আমাদের কাছে পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র হচ্ছে মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার দুশো টাকায়, ছাব্বিশ হাজার দুশো টাকা।
Motorola G eighty five আট একশো আঠাশ জিবি, ছাব্বিশ হাজার দুইশো,
আর ভাই বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, কালার আছে সবগুলা।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কালারগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভাই ফিউশন, motorola র সিরিজের সবচাইতে বেশি সেল হওয়া phone, সবচাইতে জনপ্রিয় phone, হ্যাঁ এইচ ফিফটি ফিউশন।
Motorola এইট ফিফটি ফিউশন,
তো এইচ ফিফটি ফিউশন আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম একত্রিশ হাজার নয়শো নব্বই,
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা ফোনই ব্র্যান্ড নিউ phone পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল সিল প্যাক থাকবে, হ্যাঁ। আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে ভাই motorola র H fifty new compact phone, ছোটো ফোনের মধ্যে যারা phone পছন্দ করেন এইচ ফিফটি নিউ আমাদের কাছে পাবেন।
Motorola eight fifty, এটা কিন্তু কিউট আছে,
কিউট phone, আর কিউট phone আজকে স্পেশাল একটা অফার প্রাইস দিব, যেটা আগে আমাদের অফার ভিডিওতে ছিল হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমাদের কাছে পাবেন একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ছোট ডিভাইসে ভালো ডিসকাউন্ট।
হ্যাঁ ছোটো হ্যাঁ ছোটো ডিভাইসে ভালো। এছাড়াও যারা হচ্ছে প্রো চান, প্রো আমাদের কাছে পাবেন, প্রো হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
হ্যাঁ,
তো এখন দেখা হচ্ছে হুয়াওয়ি। তো হুয়াওয়ি আমাদের কাছে সরি হনর আর কি, এখন তো আর হুয়াওয়ি আর হনরের সাথে নাই, তো হনর আর কি।
হুয়াওয়ে, হ্যাঁ, অনার,
তো হনর হচ্ছে খালাতো মামাতো ভাই এক্স নাইন বি আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকায়, ছাব্বিশ হাজার সাতশো টাকায়।
খালাতো মামাতো ভাই, হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার সাতশো, আচ্ছা,
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়।
উনত্রিশ হাজার আটশো, বারো দুইশো ছাপ্পান্ন
হ্যাঁ তেত্রিশ হাজার পাঁচশো টাকার পর উনত্রিশ হাজার আটশো টাকায় চলে আসছে।
Offer price। হ্যাঁ,
আর বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম আমাদের কাছে পাবেন স্পেশাল অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে এক সময় হচ্ছে আট দুশো বারো দুশো ছাপ্পান্ন ছিল বত্রিশ পাঁচ,
বারো দুশো ছাপ্পান্ন দামে চলে আসছে বারো পাঁচশো বারো জিবি। তো যাদের লাগবে এটা দেখতে পারেন।
বারো পাঁচশো বারো জিবি,
তারপর দেখা হচ্ছে Honor two hundred, Honor সিরিজের এই মুহূর্তের সবচাইতে জনপ্রিয় phone Honor two hundred.
Honor two hundred, হ্যাঁ, Flagship device,
Honor two hundred আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ইন্ডিয়ান গ্লোবাল, এটা আমাদের কাছে পাবেন special offer price, super offer price মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকায়, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকায় উইদাউট চার্জার।
পঁয়ত্রিশ হাজার সাতশো। এটা উইদাউট চার্জার। হ্যাঁ, আর চার্জার সহ
আর চার্জার সহ ইন্টারন্যাশনাল গ্লোবাল হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকায়, চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
আগের অফার থেকেও আমরা পাঁচশো এক হাজার টাকা লেস করে দিচ্ছি।
আচ্ছা,
আর ভাই বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। মানে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আর তিনটা ভেরিয়েন্টই বেস্ট প্রাইসে পাবেন ভাই।
তিনটা ভেরিয়েন্ট আছে। তারপর samsung,
তার হচ্ছে samsung, হ্যাঁ তার চলে যাবো হচ্ছে samsung. তো samsung ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়, samsung অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমরা জাস্ট জাস্ট হচ্ছে আমরা প্রাইসটা আপনাদের আইডিয়া দিয়ে দিচ্ছি।
A fifty five,
samsung আপনার লো রেঞ্জ থেকে বলে দিয়ে, samsung আমাদের কাছে পাবেন হচ্ছে M zero five দশ হাজার নয়শো টাকায়, M zero five F zero five দুটোই সেম।
হুম হুম, M zero five. আচ্ছা
তারপরে এম বারো এম চোদ্দো এফ চোদ্দো এটা আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার এই বারো হাজার নয়শো নব্বই টাকায়। তারপর হচ্ছে এ পনেরো পাবেন হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এ পঁয়ত্রিশ আমাদের কাছে পাবেন হচ্ছে এই এম পনেরো পাবেন হচ্ছে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো পাঁচ। হ্যাঁ,
এম পঁয়ত্রিশ আমাদের কাছে পাবেন পাবেন হচ্ছে বাইশ হাজার তিনশো টাকায়। এ পনেরো আমাদের কাছে পাবেন হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায়।
মানে samsung এর অনেক মডেল।
samsung এর সব আছে।
হ্যাঁ,
তারপর এ পঁয়ত্রিশ আমাদের কাছে পাবেন উনত্রিশ হাজার সাতশো টাকায়, উনত্রিশ হাজার সাতশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এ পঁয়ত্রিশ।
উনত্রিশ সাত। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এ পঞ্চান্ন তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি পাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ পাঁচ,
হ্যাঁ, তবে আট দুশো ছাপ্পান্নতে ভিয়েতনামে এটা সবচাইতে সুপার অফার প্রাইস আমাদের কাছে পাবেন, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস
চল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল গত ভিডিওতে, এই ভিডিওতে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, ওই মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় এক হাজার টাকা Flat discount.
উনচল্লিশ হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট চলতেছে।
এটা হচ্ছে আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে।
এ ফাইভ। আচ্ছা,
আর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পাবেন চৌচল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও ভাই samsung এর এস টোয়েন্টি ফোর সিরিজ, মানে four four plus four ultra যে কোনো phone লাগলে আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইস।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে অ্যাপেলের যে কোনো ডিভাইস পাবেন সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন।
ভাইয়া, যদি Yasra Mobile B D থেকে ফোনগুলো পারচেজ করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমাদের সব থেকে আইসা নিলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ার নেবেন তাদের জন্য পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক্সট্রা থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর কুরিয়ারে নিলে মানে পনেরো দিন। হ্যাঁ,
আর প্রতিটা ফোনেই লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কপি কোনো রিপেয়ার হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে।
আর ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে জাস্ট হচ্ছে আমাদের অথেন্টিক নাম্বারে এক হাজার এক হাজার টাকা আপনি পাঠাবেন, দেন হচ্ছে যেদিন অর্ডার করবেন তারপর দিনই প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর যদি কেউ সরাসরি শপ ভিজিট করে দেখে নিতে চায় কিভাবে নিতে পারবে?
অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, যেটা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, Basement two, শপ নম্বর হচ্ছে উননব্বই এইটটি নাইন।
হুম হুম, এইটি নাইন।
ভিডিওতে দেওয়া আছে, যেভাবে আসবেন অথবা আমাদের নাম্বারে phone দেবেন, আমরা ওইখান থেকে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো বন্ধুরা, আপনারা কিন্তু Yasra Mobile B D থেকে শুক্রবারের স্পেশাল অফারে আপনার ফোনগুলো পেয়ে যাবেন। আর প্রাইসটা যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ হচ্ছে অনেক অনেক ভিডিওগুলো কিন্তু করা হয়, অনেকেই কমেন্টস করেন না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পূর্বে এই সব থেকে আমাদের ভিডিও দেখে যারা phone কিনেছেন অবশ্যই সেটাও জানাবেন। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখা হবে। আসসালামু আলাইকুম।